আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসছি আমার একটা কাজিনের বিয়ের দাওয়াত খাওয়ার জন্য রাওয়া কনভেনশন সেন্টারে। আসার পরেই দেখলাম একটা ফটো বুথ, খুব সুন্দর করে সাজানো ফটো বুথটা। তো আইসে আমি দাঁড়ায় গেলাম ছবি তোলার জন্য। আজকে তো আমি এক গাদা ছবি তুলবো। এরপর দেখি সবাই খাইতে বসে গেছে। ও মা গো, পেটের ভিতর চোচো করতেছে। তো চলে গেলাম খাইতে। এখানে এক বাটি রোস্ট, এক বাটি কাবাব নিয়ে আসলো ওয়েটার। তো আমার তো দেখা একদম জিহ্বার পানি পড়তেছে। তো খাওয়া শুরু করে দিলাম। মেনুতে ছিল কাচ্চি, আর এই যে বড় বড় আলু ছিল, আলুগুলো ভেঙে আমি কাচ্চিটা খাওয়া শুরু করছি। যদিও আমি খুব বেশি একটা খেতে পারিনি। আর এদিক দিয়ে বর আর বউয়ের ফটো সেশন চলতেছে, ওদের আয়না দেখা দেখি চলতেছে, সবাই আয়না দিয়ে ওদের চেহারা দেখাচ্ছে। মানে কি রোমান্টিক একটা দৃশ্য। আমার কাজিন একটু লাজুক, লজ্জা পাচ্ছে। এই তো অনেক ফটো সেশন হচ্ছে। সবকিছু বাদ দিয়ে আমি চলে আসলাম আমার জামাইয়ের সাথে ছবি তুলতে। জামাইয়ের সাথে হাত না ধরে যদি ছবি না তুলি তাহলে কি কিছু হইলো? জামাইয়ের সাথে অনেক শয়তানি করতেছিলাম, কিন্তু সে তো রোবটের মতো দাঁড়ায় আছে, নড়েও না চড়ে না। আমি এই যে তারে বলতেছি একটু পোজ দাও, একটু নড়ো চড়ো, আমার সাথে একটু রোমান্স করো, কিন্তু না, তারে দিয়ে আসলে কোনো কাজ হবে না। তা আমি শয়তানি করতেছিলাম ওর সাথে, আর বল চিমটি দিতেছিলাম যে কি ব্যাপার তুমি এরকম হয়ে আছো কেন। তারপরে ভাবলাম যে না, ওর সাথে হবে না। তারপর আমি চলে আসলাম আমার বোনের কাছে। আমার বোনটা কিন্তু অনেক কিউট। আর এই পিচ্চি বাচ্চাগুলো তাকায় দেখতেছি যে এই আপুরা কত ছবি তোলে, হ্যাঁ। তো ওদের তাকানো দেখে আমরাও হাসতেছি। মাশাআল্লাহ, আমার বোনটা অনেক সুন্দর, অনেক কিউট, ওরে আমার খুবই ভালো লাগে, আমি ওরা অনেক ভালোবাসি। তো আমরা দুই বোনে মিলে ফটো সেশন করতেছি করতেছি। এর ভিতরে আমার জামাই বলছে আর কত বোনের সাথে ফটো সেশন করবে, এবার আমার সাথে একটু করো। তো ভাবলাম ঠিক আছে, আমার জামাই একটু জায়গা দেই। এইবার আমার জামাই বেচারা বলতেছে ঠিক আছে আমি আর শয়তানি করবো না, আমি এবার হাসবো, তুমি যেভাবে বলবো সেভাবে ইয়া করবো। কিন্তু যেই কথা সেই কাজ, সে আবারও সেই রোবটের মতোই বসে আছে। তো আমার বোন বলতেছে দুলাভাই একটু আপুর দিকে তাকাও, আপুর একটু জড়ায় টড়ায় ধরো। সে তো ধরে না, আমি যাই ওর গায়ের উপর পড়ে গেলাম। তারপরে বললাম জামাই বেটা তুই দূরে যা, আমি একা একা একটু ফটো সেশন করবো। তো একা একা একটু ফটো সেশন করলাম, একটু ভিডিও নিলাম। তারপরে আসলো আমার কাজিন গ্যাং। তো কাজিনদের সাথে ছবি তোলার ভিতরে তো অনেক দুষ্টামি করতেছিলাম, অনেক শয়তানি করতেছিলাম। আমার বোনটা আরো আমার অন্যান্য কাজিনদের ডাকতেছিল, সবাই এক এক করে আসলো, আমরা এক এক করে সবাই ছবি তুলতেছিলাম, ফাইজলামি করতেছিলাম। আমি তো অনেক দুষ্টু, সবার সাথে একটু দুষ্টামি করতেছিলাম, ফাইজলামি করতেছিলাম, শয়তানি করতেছিলাম। এর ভিতর দিয়ে দেখি যে বিয়ের প্রোগ্রাম শেষ, জামাই বউ নিয়ে চলে যেতেছে আমাদেরকে না বলে। তো আমরাও দৌড়ে গেলাম, আরে আরে দুলাভাই আমাদেরকে একটু বলেন, আমার বোনরে নিয়ে যেতেছেন তো আমাদেরকে একটু বলবেন না? এই যে সবাই চলে যাচ্ছে, জামাই আর বউ এখন চলে যাবে, সবাই বিদায় দিচ্ছে, আমরাও বিদায় দিয়ে দিলাম। আপনারাও সবাই ভালো থাকেন, টাটা।